হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাবা মায়ের একমাত্র সন্তান আমি। ওই যে অনেকে বলে না, কোনোদিনও প্লেট ধুয়েও ভাত খাইনি, ঠিক তেমনই আমিও কখনো খাইনি। এখনও বাবার বাড়িতে গেলে বিছানায় সব কিছু মা এনে দেয়, তারপরে খাই। সারাদিন শুধু শুয়ে বসে দিন কাটতো। যদিও মাঝে সাঝে কিছু করতে চাইতাম, মা বলতো তোর করা লাগবে না। আর আব্বুর কথা কি বলবো, আব্বু তো বলতো কোনো কাজই করা লাগবে না। আর মা বলতো শ্বশুর বাড়ি গেলে কাজ করে খেতে হবে, এখন না হয় আরামে খেয়ে যা। এই দু বছরে বেশিরভাগ সময় বাবার বাড়িতে থাকা হতো। আমার মেয়ে জন্মের পর প্রথম ছ মাস পর্যন্ত বাবার বাড়িতেই ছিলাম, তারপরে শ্বশুর বাড়িতে এসেছিলাম। আবার যখন এক বছর হলো তখন আমার মেয়ের বাবা বাহিরে চলে যায়, তারপরে আবার বাবার বাড়ি চলে যাই। তারপরে প্রায় এক বছরের কাছাকাছি বাবার বাড়িতেই ছিলাম। ওই যে একটু বেশি আহ্লাদে ছিলাম, তাই তাদের কাছেই থাকতাম বেশি। তাই তাদের কাছে রেখে সম্পূর্ণ আমার মেয়ের খাওয়া দাওয়া, গোসল সব কিছু মা নিজেই করতো এবং সংসারের কাজও করতো। আর সেই মেয়েটা এখন শ্বশুর বাড়িতে এসে সব কাজই করতে পারে। এখন আর কারোর আশায় থাকে না যে মেয়েকে খাওয়াবে, গোসল করাবে। নিজের ভিতরেই একটা প্রতিক্রিয়া কাজ করে যে আমার এই কাজগুলো করতে হবে। আমার এতগুলো কথার মূল উদ্দেশ্য হলো, যদিও বাবার বাড়িতে কোনো কিছুই করিনি, কিছু না করেও সব কিছু করতে পারি। রান্না বান্না, মাছ কাটা, সবজি কাটা, সব ধরনের কাজ। অনেকেই বলে বাবার বাড়িতে আমি প্লেট ধুয়েও ভাত খাইনি, এখন আমি কিভাবে এটা করব, কিভাবে কাটবো, আমি তো রান্না বান্না কিছুই পারি না। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কিছু করতে হলে জানতে হলে যে বাবার বাড়ি থেকে শিখে আসা লাগবে এমনটা মোটেও না। সব কিছুতে নিজের ইচ্ছা শক্তি ও আগ্রহ লাগবে। যেমন আমার কাটাকাটি খুব ভালো লাগে করতে, মাছ কাটতেও পছন্দ করি, রান্না করতেও পছন্দ করি, তাই সব কিছু না জেনেও সবই পারি।